কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন এবং গাড়ির সাথে ফগ লাইট পেয়ে যাচ্ছেন এবং কালারটাও খুবই সুন্দর, আনকমন একটা কালার। সেটটা যদি দেখেন একদম ফ্রন্ট থেকে শুরু করে রিয়ার পর্যন্ত কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই গাড়িতে। ফুটস্টেপ পেয়ে যাচ্ছেন এবং গ্লাসগুলো অরিজিনাল। ভিতরটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুবই কমফোর্টেবল সিটগুলো এবং উডেন পেয়ে যাচ্ছেন ড্যাশবোর্ডে। সিলিং কন্ডিশনটাও খুবই ফ্রেশ।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের address Manik automobile, 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি খুবই জনপ্রিয় টয়োটা রাশ, 2011-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, 67,000 সামথিং মাইলেজ এবং 1500 সিসি ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি। গাড়িটা যদি একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখাই, আপনারা স্টক গ্রিল পেয়ে যাচ্ছেন এবং আপনারা কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন এবং গাড়ির সাথে ফগ লাইট পেয়ে যাচ্ছেন এবং কালারটাও খুবই সুন্দর, আনকমন একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি
তাছাড়া গ্লাস থেকে শুরু করে যাবতীয় জিনিস গাড়ির সাথেরটা পাচ্ছেন এবং টায়ারগুলো 6 মাস অনায়াসে চালাতে পারবেন এবং টিআরডি অ্যালয় রিম। এবং লেফট সাইডটা যদি দেখেন একদম ফ্রন্ট থেকে শুরু করে রিয়ার পর্যন্ত কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই গাড়িতে।
জি
ফুটস্টেপ পেয়ে যাচ্ছেন এবং গ্লাসগুলো অরিজিনাল। ভিতরটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুবই কমফোর্টেবল সিটগুলো এবং উডেন পেয়ে যাচ্ছেন ড্যাশবোর্ডে। সিলিং কন্ডিশনটাও খুবই ফ্রেশ। রিয়ারেও সেম, গাড়ির সাথে গ্লাস এবং ভিতরটাও খুবই সুন্দর, 5 সিটার, প্রত্যেকটা জায়গায় উডেন পেয়ে যাচ্ছেন, সেম অ্যালয় রিম, সেম চাকা।
জি
রিয়ারে যদি আসি, রাশ লেখা আছে, গাড়ির সাথে লাইট, এখানে একটা স্পয়লার আছে এবং ব্রেক লাইট। তাছাড়া রাশ গাড়ি যে সৌন্দর্যটা, স্পেয়ার টায়ারটা এখানে থাকে, এটা এখানে পেয়ে যাচ্ছেন এবং এখানে লেখা আছে টয়োটা রাশ। আর আমি যদি আপনাদেরকে লাগেজ স্পেসটা দেখাই, যেহেতু গাড়িটা কখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন হয় নাই, আপনারা এখানে 400 থেকে 450 লিটার অনায়াসে ক্যারি করতে পারবেন।
জি জি
রাইট সাইডটাও সেম ফ্রেশ, লেফট সাইডটার মতো সেম অ্যালয় রিম, সেম চাকা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং রুফটপটাও যদি দেখেন খুবই শক্তপোক্ত বিল্ড কোয়ালিটি এবং সেম দরজাগুলোতে উডেন পেয়ে যাচ্ছেন এবং ভিতরটা ভিতর বাহির অলমোস্ট সেম কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। ফুট স্টেপ পেয়ে যাচ্ছেন,
এ হচ্ছে সামনে ডোর,
জি দেখতে পাচ্ছেন উডেন। আর এটা হচ্ছে হাফ পুশের গাড়ি এবং জি, এবং এখানে উডেন পেয়ে যাচ্ছেন স্টিয়ারিংয়ে, সুপার চিল্ড এসি, সিলিং কন্ডিশনও সুপার ফ্রেশ।
স্মার্ট কি। জি, এবং ট্যাক্সও কম, কম ট্যাক্স দিয়ে একটা জিপের ফিল পাবেন আর কি।
জি জি, 13 মডেল, 15 রেজিস্ট্রেশন। এবং যদি দেখেন ইঞ্জিনটা হচ্ছে DOHC 16 valve VVTi, 1500 সিসির ইঞ্জিন, গাড়ির সাথে যেটা সেটাই পাচ্ছেন আপনারা।
এ হচ্ছে ইঞ্জিন। জি জি
ভলভো ব্যাটারি খুবই ভালো সার্ভিস দিবে, মার্সেল চেসিস কোনো ঘোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, হিটপ্রুফ কাভারটাও গাড়ির সাথেটাই পেয়ে যাচ্ছে।
ওকে, এবং সিসি হচ্ছে 1500।
জি, তো আপনারা তখন দেখলেন টয়োটা রাশ 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি, 67,000 সামথিং মাইলেজ। এই গাড়িটা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি 17,85,000 টাকা। 17,85,000 টাকা asking price, all papers updated, price কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমাদের কন্ট্যাক্ট 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।